হ্যাঁ,
হ্যাঁ ইমন, আরো জোরে, আরো জোরে, কাজ হয়ে গেছে এটা।
উচ্চ থাক করো।
ও পয়েন্ট দিছে।
হ্যাঁ ভাই, কি রে তুই কি মনে করছিস? আরেকজন লাইক করার জন্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আহা হা আহ, কি খেললি!
4 is 5 4 5।
মারো। কি আমি কি আমার উঠান নাকি? সাইড ম্যাচ খেলুন, আপনি খারাপ দেখবেন, আমি দুইটা তিনটা হয়ে যাই, কোনো সমস্যা না।
রাইট রাইট, দারুণ খেলা, দারুণ।
দেখ কিন্তু আমি
ফাহিম আহমেদ ভাই, thank you আপনি আবার লাইভে আসার জন্য। আমি লাইভে বলছিলাম আবার নতুন একটা লাইভ করবো।
মার মার।
আর লাইভটা শেয়ার করে দেন সবাই একটু।
হ্যাঁ,
এর পরবর্তী ম্যাচ অনেক ভালো হবে। এর পরবর্তী ম্যাচ খেলবে একটু ভালো ম্যান ওরা, ওই ম্যানটা ওই খেলাটা দেখতে আপনাদের ভালোই লাগবে।
আমি সামনে গাড়ি দিচ্ছি আমার।
না
ও দারুণ দারুণ।
হ্যাঁ,
যাইবো,
8
এটা ধরিতে পারছেন না, আমি বলবো।
8 4
8-4।
9
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
10 10
ফাহিম আহমেদ ভাই আউট ছিল, হ্যাঁ ওইটা আউট হয়েছে,
আউট।
আউট।
হ্যাঁ, 11।
এক মিনিট,
কি করে ফোন?
কই এমনি, কই এমনি ভাইয়া, কই এমনি লো।
আরে দাও
আমি তো এই যে জাবরগার ম্যাচ খেলি, আপনি নেমনি না গাড়ি নিও।
11।
ফাহিম আহমেদ ভাই আরো খেলতে আসলো, হ্যাঁ আরো খেলা আছে, প্লেয়ার আসতেছে খেলার জন্য, ওরা একটু ভালো খেলে। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। এর পরবর্তী ম্যাচটা খুবই ভালো হবে।
দি দি
সুন্দর।
যারা যারা লাইভ আসছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্টস করুন।
পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ সুন্দর। আহা হা,
বুঝছো কত জানো, বোমা মাল দিলাম কিন্তু।
ফাহিম আহমেদ ভাই,
মামা মামা গো, মামা গো,
আমি
আরে দেই না রে ভাই, এক
ঘুম আসবো, থাকেন।
আপনি একটু ডোবটা লাগে আবার।
ঠিক আছে ভাই, thank you, good night. আপনারা যারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। ফাহিম আহমেদ ভাই মনে হয় একটু ঘুমাতে যাবে এখন। সুন্দর সুন্দর,
হ্যাঁ
সুন্দর একটা ম্যাচ হচ্ছে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
হাটকোট।
সবুজ আলপা হাসান, খেলাটা অনেক কোথায় হচ্ছে? খেলাটা ভাই ভোলায় হচ্ছে, আবার কালকে লাইভে আসবে। হ্যাঁ ফাহিম ভাই ঠিক আছে, আপনি ঘুমাতে যান। আমাদের লাইভে যারা যারা আছেন লাইভটা শেয়ার করেন। সবুজ ভাই আপনি কোথা থেকে দেখতেছেন খেলাটা?
আপনি পিছিয়ে যান।
সবুজ ভাই শাটলটা উপরে উঠে গেছে। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর
সাগর দা এলেই ভালো লাগে।
কাহিনী কি? হ্যাঁ ফাহিম ভাই ঠিক আছে, টাটা, কালকে দেখা হবে আবার লাইভে, কথা হবে। সুন্দর সুন্দর। যারা লাইভে আসছেন, সবুজ ভাই মালদ্বীপ থেকে দেখতেছে। সবুজ ভাই thank you. সবুজ ভাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ডেইলি লাইভে আসি, আপনার সাথে লাইভে কথা হবে। এই যে ফাহিম ভাই একটু আগে আসলো, যে ফাহিম ভাইয়ের সাথে কথা হয়েছে। কাল কখন হবে ভাই বলতে পারি না, তবে ট্রাই করবো 8টার পর থেকে, 8:30টার পর থেকে শুরু করতে, আর না হইলে 9:30 10টা, ওই সময় আমরা লাইভে থাকবো। আপনি আমার সাবস্ক্রাইব করা আছে না, নোটিফিকেশন দিবে, আপনি একটু অনলাইনে থাকলে হবে। সুন্দর। যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবুজ ভাই মালদ্বীপ থেকে দেখতেছেন। সবুজ ভাই আপনি একটু লাইভটা শেয়ার করে দেন।
আর নয় এই টানা টানা সামনে টান টানা হয়েছি টানা
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
টানা
লাইক। হ্যাঁ, আরেকজন আসছে, এলিয়েন জোট 69 ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আমি লাইক ও সাবস্ক্রাইব করছি, thank you, thank you ভাই। আপনি লাইভটা শেয়ার করে দেন, আপনার ফ্রেন্ডদেরকে বলেন আমাদের লাইভে আসতে। এর পরবর্তী ম্যাচটা খুবই ভালো হবে। বলে এটা কি জেলা নাম ভাই? হ্যাঁ, এটা জেলা, ভোলা জেলা, বরিশাল বিভাগে অবস্থিত বাংলাদেশের।
কেমন আছেন?
এই তো ভালো। আপনার লাইভটা একটু শেয়ার করে দেন সবাই মিলে, লাইক কমেন্টস করুন। হ্যাঁ এলিয়েন ভাই, ভাই আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনার শরীর ভালো? হ্যাঁ ভাই, আমার শরীর ভালো আছে, আমি লাইভে আসছি। ফাহিম ভাই, আপনার যদি ঘুম না আসে আপনি আমাদের লাইভে থাকতে পারেন, সমস্যা নাই, লাইভটা শেয়ার করুন। সবুজ ভাই, এলিয়েন জট ভাই, আপনার আসল নামটা কি একটু বলেন? সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের এর পরবর্তী ম্যাচটা খুবই ভালো হবে। ওই ম্যান বসে আছে খেলার জন্য, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, কমেন্টস করেন, লাইক করেন। আমার ফাহিম ভাই প্রতিদিন আসে। এলিয়েন ভাই, আমি ভাই আমার আসল নাম হামিদুল্লাহ। হামিদুল্লাহ ভাই thank you লাইভে আসার জন্য। ভাই আপনার নাম কি? হ্যাঁ, আমার নাম ভাই ইন্দ্র। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, আর লাইভটা শেয়ার করেন সবাই মিলে। সব ফ্রেন্ডদের আমাদের লাইভে নিয়ে আসেন। এর পরবর্তী ম্যাচ দেখেন কত মানুষ বসে আছে খেলার জন্য, এর পরবর্তী ম্যাচ খুবই ভালো হবে।
মামা মামা কাম করেন
আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ভাই আমার কোনো বন্ধু লাইভ দেখে না, তাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা ভোলাতে, ভোলা জেলায়। আপনি এখন থেকে আমার ফ্রেন্ড যেহেতু সাবস্ক্রাইব করেছেন তাহলে আমাদের ফ্রেন্ড হয়ে গেলেন। আপনার সাথে কোনো ফ্রেন্ড যদি না থাকে আমরা আছি, কথা হবে লাইভে। আর আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া থাকে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন।
মার মার মার
আমাদের লাইভে যারা যারা আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাদের অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন। তো খেলাটা দারুণ হবে। এর পরবর্তী ম্যাচ দেখেন কত মানুষ বসে আছে, আরও দারুণ হবে। সুন্দর সুন্দর সুন্দর।
মার মার মার
ও আহমেদ ভাই, আপনি কোন দিন বগুড়া এসেছিলেন? কোনো দিন এসেছিলেন? না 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 ভাই, আমি ওইদিকে এখনো যাওয়া হয় নাই, জব করি তো ভাই, যাওয়া যায় না।
আচ্ছা মুখ নাই মুখ
ভাই আমার চ্যানেল লাইক করে আসছি। ভাই
ও বাবা গো কত রে?
আমার চ্যানেলে লাইক করে আসি। হ্যাঁ লাইক দেন, সমস্যা নাই, এখানে থেকে লাইক দেন, আর পরে ইয়ে করে দেন, সাবস্ক্রাইব করে দেন। কারণ আমরা ডেইলি লাইভে আসি, আপনার সাথে কথা হবে, সবার সাথে কথা হয় লাইভে, আমার ভালো লাগে। আপনাদেরও সাথে কমেন্টসে কথা বলতে আমার ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগে। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর
13।
13-13 খেলা সুন্দর হচ্ছে। আপনারা লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সবাই মিলে শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যারা যারা দেখতেছেন লাইভে তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করুন।
লাগছে রে।
এই যে আরেকজন চলে আসছে,
এই ল দে
সুইমো গেমিং, thank you লাইভে আসার জন্য, thank you for coming live. আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে জানান। এর পরবর্তী ম্যাচগুলো কিন্তু আরও দারুণ হবে। দেখেন কত ম্যান বসে আছে। আপনারা লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। এলিয়েন ভাই বলতেছে ভাই 4টা ভিডিও লাইক করছি, পরে আবার ভালো ভিডিও লাইক করব। আপনি কি হিন্দু? হ্যাঁ ভাই আমি হিন্দু। সুন্দর খেলা হচ্ছে। স্বয়ং ভাই কান্না কান্না করেন কেন? নতুন খেলা শুরু হয়ে যাবে এখন, খুবই ভালো। তোর বাসা কই? ভোলাতে ভাই। আপনার বাসা কোথায়? অনেক সুন্দর খেলা চলতেছে, এখন শুরু হবে। ফাহিম ভাই আমি মুসলিম, সমস্যা নাই, আমার ফ্রেন্ড সবই মুসলিম, আমরা খুবই ভাই ব্রাদার সম্পর্ক। সুইমো গেমিং ভাই আপনি কোথা থেকে বলতেছেন? এলেন ভাই, ভাই আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া, চিনেন ভাই? হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া চিনবো না কেন, অনেক সুন্দর জায়গা। ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের ভোলা জেলার সবচেয়ে বিখ্যাত বিশিষ্ট মোস্তফা কামাল এর সমাধি আছে ওই জায়গায়, খুবই পরিচিত। প্রাউড অফ মুসলিম। হ্যাঁ ভাই, যে যা ধর্ম নিয়ে ভালো থাকুক আমরা সেটাই চাই, কারণ ধর্ম জিনিসটা সবারই প্রিয় এবং আমি চাই সবাই মিলেমিশে থাকতে, কারণ আমরা মানুষ, দিন শেষে আমরা সবাই মানুষ।
রক্ত, আমাদের রক্ত সব এক। আমার বাসা ভোলা জেলায় ভাই। আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি।
হ্যাঁ ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেন না সাবস্ক্রাইব তারা একটু সাবস্ক্রাইব করে দেন। সুন্দর সুন্দর খেলা হচ্ছে এখন, এই খেলাটা দেখে আপনারা মজা পাবেন, কারণ এই ম্যানগুলো মোটামুটি খেলা পারে ভালো। এটাকে চলে গেল ভোলাতে ভাই, বারবার বলতেছি আপনি শুনতেছেন না। আপনার কি ফোনে সমস্যা আছে? এলিয়ান ভাই, ভাই ওই বালা তোমার বাসা কোথায় শুনছি না, আবার বলে আপনি সরাইল চিনেন? না ভাই আমি এটা চিনি না। মুসলিম হিন্দু ভাই ভাই, হ্যাঁ একসাথে থাকি আমরা, এক কাপ চা খাই। হ্যাঁ অবশ্যই, আমরা সবাই, আমার ফ্রেন্ড সবাই একত্রে আমরা চলি এবং আমরা আড্ডা মারি প্রতিদিন, কোনো আমাদের ভেদাভেদ নাই। দিন শেষে আমরা সবাই মানুষ, রক্তে গড়া মানুষ, রক্তের যেমন কালার চেঞ্জ হয় না তেমনি। ফাহিম ভাই বাই, প্রত্যেক দিন লাইভে আসবো। হ্যাঁ ধন্যবাদ ফাহিম ভাই। আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন। সুন্দর। আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। সুন্দর খেলা হচ্ছে, দারুণ দারুণ। ভাই আপনি হিন্দু বলে কি হয়েছে, আপনি তো আমাদের মতো দেখতে, আমাদের নাক কান হাত আছে, আপনার আছে। হ্যাঁ ভাই আমি এটাই সবাইকে বলি, আমি আসলে মানে ভেদাভেদ করার মানুষ না, আমরা খুবই সেকুলার, যেটা আমরা সবাই একই সাথে থাকতে পছন্দ করি। আমরা সবাই পিকনিক করি একসাথে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই আমরা সবাই একত্রে। যারা লাইভ আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভাই আমারও তো হিন্দু আছে। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার মন মানসিকতা ভালো। এলিয়েন জট ভাই, ভাই আপনার লাইভ ছাড়তে পারছি না। ফাহিম ভাই তো ধন্যবাদ, লাইভ ছাড়তে পারতেছেন না, লাইভে থাকেন, আপনার সাথে কথা বলি, আমরা সবাই মিলে কথা বলি। তবে লাইভে আজকে তেমন লোক দেখতেছি না।
সুন্দর। তবে এই ম্যাচটা অনেক ভালো হচ্ছে, সুন্দর। কিছু করতে পারতেছে না। এলিয়েন ভাই, ভাই আপনার কথা অনেক সুন্দর, thank you ভাই। আপনার কথা অনেক সুন্দর ভাই, কারণ আপনি অনেক সুন্দর গুছিয়ে কথা বলেন, ভালো লাগে আপনার সাথে কথা বলতে। আপনি কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইভে প্রতিদিন আপনার সাথে কথা বলবো। ফাহিম ভাই আছে, ফাহিম ভাইও আসে না, ঘুম আসবে, আসবো, থাকেন ভাই, বাই। Thank you Fahim ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকেন। কালকে আবার কথা হবে লাইভে। আপনারা যারা লাইভে আসছেন তারা লাইভটা শেয়ার করে দেন। Welcome, thank you. আপনাকে আসলে ভালোই লাগলো কথা বলে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন। তবে আজকে মানে এইবার এত লাইভে এত কম মানুষ থাকে না, আজকে অনেক কম মানুষ, সেই জন্য আমি সাবস্ক্রাইব করছি। আগে বলছি ভাই, হ্যাঁ আমি জানি আপনি করেছেন, মানে অন্য কেউ আছে কিনা যারা করে নাই তাদেরকে বলতেছি ভাই। আপনাকে তো আপনার তো সাবস্ক্রাইব করাতে আপনার কালকে হইতে আমার লাইভে কথা হবে। হ্যাঁ আমাদের শাটেল কিন্তু এই ইয়েতে উঠে গেছে ট্রেনের উপরে, এখন ওরা নামাবে শাটেলটা। কি করবে কে জানে। সমস্যা নাই, রাত্রের খাবার খাইছি ভাই, ধন্যবাদ ভাই আপনাদের, আপনি সাপোর্ট করতেছেন, কিন্তু ওরা এটা কিভাবে কে জানে।